আসসালামু আলাইকুম, স্বাগতম জানাচ্ছি ফয়সাল টেক্সটাইলের আরও একটি নতুন ভিডিওতে। আশা করি দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে জয়েন করেছেন প্রত্যেকেই ভালো আছেন এবং এই ড্রেসগুলো যত দেখবেন ততই ভালো লাগবে আপনাদের। One of the most favourite গঙ্গার এই ভ্যারিয়েন্টের ড্রেসগুলি দেখতে যেমন সুন্দর, পরতেও খুবই কমফোর্টেবল, সাথে অনেক দিন ধরে আপনারা এই ড্রেসগুলো ইউজ করতে পারেন। সো আমরা আবারও আপনাদের পছন্দের ডিজাইনগুলো নিয়ে এসেছি, বলতে গেলে রিস্টক কালেকশন একবারে নতুন এসেছে। এই ড্রেসগুলো অনেক আপুদেরকে আমরা দিতে পারিনি, দ্যাটস অনেক আপুর হয়তো বা রাগও করে আছেন যে সুন্দর ড্রেসগুলো কেন আমরা এত তাড়াতাড়ি শেষ করে ফেলি। আসলে এগুলোর চাহিদা অনেক বেশি থাকে, that's why হচ্ছে আমরা যত বেশি আনি না কেন এগুলো ড্রেসগুলো আলটিমেটলি খুব অল্প সময়ে শেষ হয়ে যায়। সো আমরা এক এক করে আজকে প্রত্যেকটি ডিজাইন আবারও দেখিয়ে দিব। আপনারা অর্ডার করতে হলে আমাদের এই নাম্বারগুলোতে যোগাযোগ করবেন। প্রত্যেকটি নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, অথবা আমাদের সরাসরি শোরুমে এসেও পারচেস করতে পারবেন। আমাদের দুটি আউটলেট শোরুম আছে, শোরুমের অ্যাড্রেসগুলো আমি ভিডিও ডিসক্রিপশনে দিয়ে রেখেছি। এটা হচ্ছে কামিজটা, জাস্ট have a look, কালারটা দেখেন, কালারের প্রেমে পড়তে হবে আপনাদেরকে। এত সুন্দর একটি কালার এসেছে, প্লাস হচ্ছে এটিগুলো যে ডিজাইনের গেট আপটা আছে, অন্যান্য আট দশটা ড্রেসের তুলনায় এই ড্রেসগুলি এতটাই ফ্যাশনেবল, আপনারা হচ্ছে যখন পরবেন, যখন এগুলো আউটফিটটা আপনারা বুঝবেন তখন বুঝতে পারবেন কতটা প্রিমিয়াম ড্রেস আপনি পাচ্ছেন। আর কাপড়ের কথা যদি বলি, একেবারে সফট একটি কটন ফ্যাব্রিকের মধ্যে পরতে ভীষণ কমফোর্টেবল হবে। এবং এটা হচ্ছে সেলোয়ারের কাপড়টা, সালোয়ার এখানে কিন্তু সুন্দরভাবে এই প্রিন্ট আপটা আপনারা পাবেন, একদম ফ্রি সাইজ কাপড় দেওয়া আছে, যেই কোনো গ্রোথের জন্য হবে। এবং এটার যে দোপাট্টাটা আছে, রাইট now আমি আপনাদেরকে দোপাট্টাটা দেখিয়ে দিচ্ছি। আর আমরা কিন্তু সারা বাংলাদেশেই হোম ডেলিভারিতে প্রোডাক্ট দিয়ে থাকি, সো আপনারা যারা ঘরে বসে হোম ডেলিভারি নিতে চাচ্ছেন অবশ্যই খুব দ্রুত নক করবেন। সো এটা হচ্ছে ওনাটা, ওয়াও, এত সুন্দর ড্রেসের সাথে যখন চমৎকার একটি দোপাট্টা চলে আসে তখন কিন্তু ড্রেসটা আলটিমেটলি সব আপুরাই পারচেস করতে চাইবেন। That's why এই ড্রেসগুলোর সাথে সেম হয়েছে, কারণ হচ্ছে ড্রেসগুলো দেখতে যেমন সুন্দর, দোপাট্টাগুলো মাশাআল্লাহ খুবই চমৎকার। That's why সব আপুরাই কিন্তু এই ড্রেসগুলো অনেক বেশি পরিমাণে পারচেস করে নিচ্ছে। সো আবারও যেহেতু চলে এসেছে, যাদের একদমই আর্জেন্ট প্রয়োজন, ভিডিও দেখা মাত্রই আপনারা হচ্ছে পারচেস করে ফেলবেন। এগুলো হচ্ছে সুন্দর ড্রেস যখন আসে এগুলো কোনো সময় থাকে না, যখনই আসে তখনই সে রাজত্ব করবে, মানে সবার আগেই সে শেষ হয়ে যাবে। এত সুন্দর ড্রেসগুলি এগুলো হচ্ছে খুব দ্রুতই কিন্তু আপনাদেরকে নিতে হবে। তো এটার যে কালারটা, এটা কালারটা ক্যামেরাতে একটু লাইট ডিপ আসতেছে, বাট হচ্ছে এটা বাস্তবে আরেকটু এখানে যেরকম একটু ওয়ান টাইপসের লাগছে, বাট বাস্তবে একদম অ্যাশ কালার পাবেন। কালারটা খুবই সুন্দর একটি কালার, যেই কোনো আপুকেই মানাবে। এবং এটার যে ওনার সালোয়ারটা আছে, আমি এখন ওনার সালোয়ারটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, আর যে ওনাটা আছে এই যে দেখেন, আমি একটু দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে প্রত্যেকটি কালার আবারও আপনাদেরকে দেখিয়ে দিব, কোনো কনফিউশন থাকবে না, একদমই হচ্ছে নির্দ্বিধায় আপনারা আমাদের এখান থেকে পারচেস করতে পারবেন ইনশাআল্লাহ। দেখেন ওনাগুলো দেখতে যেমন সুন্দর তেমনই বড়। অনেক কাপড় আছেন একটু বড় সাইজের ওনা আমাদের থেকে চান। আর আমাদের প্রত্যেকটি ড্রেসের ওড়নাগুলো কিন্তু এমনিতে অনেক বড় থাকে, বাট এটার যে সাইজটা আছে এটা কিন্তু একটু এক্সট্রিম লেভেলের বড়। সো এটা হচ্ছে ওড়নাটা, দেখেন কত সুন্দরভাবে ড্রেসের সাথে যখন রাখবেন কতটা ভালো লাগা কাজ করবে। প্রাইস দিচ্ছি আপনাদেরকে মাত্র বারোশো পঞ্চাশ টাকা করে। সো এখন যেটা দেখাচ্ছি এই কালারটা, ওয়াও, এত সুন্দর একটি কালার। মানে এগুলো আসলে বেশি কিছু বলার প্রয়োজন নাই, জাস্ট দেখিয়ে দিয়ে এমনিতেই আপনারা অলমোস্ট এই ড্রেসগুলোর প্রতি একদমই ফিদা হয়ে আছেন। অ্যান্ড এটা হচ্ছে সেলোয়ারের কাপড়টা, আর যে দোপাট্টাটা আছে, ওয়াও, জাস্ট রাজকীয় একটি ভাইব পাবেন আপনারা। আর ইয়েলো কালার, একদম হচ্ছে সলিড একটি ইয়েলো কালারের ভিতরে পাচ্ছেন। যারা হচ্ছে ক্যাজুয়ালি অথবা হচ্ছে অফিসিয়ালি বা যেই কোনো, এখন যেহেতু অনেক বেশি গরম পড়তেছে, গরমে কিন্তু গর্জিয়াস লুকিং করা ড্রেসগুলোর চাহিদা সবসময় বেশি থাকে। আপনারা যখন একটি ড্রেস পরেন শুধুমাত্র কাজ থাকলেই ড্রেসটা গর্জিয়াস হয় না, ড্রেসটা হচ্ছে যে আউটফিটটা আছে সেটা কিন্তু ড্রেসের প্যাটার্নের উপরে অনেকটাই হচ্ছে ফেভার করে, যে হচ্ছে এটার প্যাটার্নটা কতটা সুন্দর, এটা সম্পূর্ণ ড্রেসটা অল ওভার যে প্যাটার্নটা আছে এটা দেখতে আসলে কতটা মার্জিত লাগবে, কতটা ফুটবে আপনার গায়ের মধ্যে। সেই জন্যই কিন্তু এই ড্রেসগুলি সব থেকে সেরা। আপনারা হচ্ছে যারা নিয়েছেন অবশ্যই কমেন্টস করে জানাবেন, যারা নেন নাই আপনারা অবশ্যই এগুলো ট্রাই করবেন। গঙ্গার এই প্রোডাক্টগুলি জাস্ট হচ্ছে সবার একদম মন জুড়িয়ে দিবে, এত সুন্দর প্রোডাক্ট। সো আমি হচ্ছে ড্রেসের সাথে একটু দোপাট্টাটা ধরে দেখাচ্ছি। আজকে একদমই হিট যতগুলি কালেকশন আছে, মানে মার্কেট কাঁপানো যতগুলি কালেকশন আছে সবগুলি একসাথে আপনাদেরকে দেখিয়ে দিবেন ইনশাআল্লাহ। সো এখন যেটা দেখাবো এই কালারটা, ওয়াও, একটি কালার দেখেন, এটা হচ্ছে কামিজটা, সবথেকে সুন্দর একটি কালার। কামিজের ফ্রন্ট ব্যাক একই রকম হবে। অ্যান্ড এটা যে সালোয়ারের কাপড়টা আছে, সালোয়ারের কাপড়টা দেখিয়ে দিচ্ছি, একদমই আলাদা প্যাটার্নের আপনারা পাচ্ছেন। না হচ্ছে যে ওড়নাটা আছে, ওড়নাটা এখন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এগুলো কিন্তু জামা সালোয়ার ওড়না সবগুলোই কিন্তু কটনের মধ্যে থাকবে, যেটা হচ্ছে একদমই প্রিমিয়াম একটি কোয়ালিটি। আপনার ড্রেসগুলো অনেক দিন ধরে ইউজ করতে পারবেন। তো সম্পূর্ণ ড্রেসের সাথে হচ্ছে ওড়নাটা একটু দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, কেউ মিস করতে চাইবেন না এই ড্রেসগুলি। বেসিক্যালি একটি ড্রেসের যখন দোপাট্টা প্লাস হচ্ছে জামা দুটোই যখন সুন্দর হয় তখন কিন্তু সেগুলো মিস করার কোনো ওয়ে থাকে না, আপনারা সেগুলো অ্যাভয়েড করে যেতে পারবেন না, কারণ হচ্ছে ড্রেসগুলি আপনাদের মনে অলমোস্ট হচ্ছে জায়গা করে নিয়েছে। সো এই কালারটা কার মিস করার সাহস আছে বলেন? যারা হচ্ছে একটু ইউনিক প্যাটার্নের ড্রেস খোঁজেন আপনারা বলেন তো এই কালারের উপর আর কোনো কালার থাকতে পারে? এত সুন্দর একটি কালারের ড্রেসটা এসেছে। এটা হচ্ছে কামিজটা, কামিজের ফ্রন্ট ব্যাক একই রকম হবে। অ্যান্ড এটা হচ্ছে সেলোয়ারের কাপড়টা। আর এখানে কিন্তু প্রত্যেকটি ড্রেসের এই যে ফ্যাব্রিকের উপরে তাদের যে ব্র্যান্ড লোগোটা আছে সেটা দেওয়া থাকবে। এবং যে ওড়নাটা আছে ওড়নাটা একটু দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে আপনার ওড়নাটা। ওয়াও, চমৎকার একটি কালেকশন। প্রাইস দিচ্ছি আপনাদেরকে মাত্র কত করে? মাত্র বারোশো পঞ্চাশ টাকা করে আপনাদেরকে দিয়ে দিচ্ছি। সারা বাংলাদেশে আপনারা হোম ডেলিভারিতে নিতে পারবেন। আর আমাদের সেকেন্ড আউটলেটের অ্যাড্রেসটি বলা হয় নাই, এটা হচ্ছে ধানমন্ডি ছয় নম্বরে অনেক স্যাকুব টাওয়ার, বিল্ডিং নাম্বার সতেরো, লিফটের নয় নাম্বার। সরাসরি এসেও পারচেস করতে পারবেন। এবং আমরা আজকে এখানে বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে, আল্লাহ হাফেজ।